আপনি পৃথিবীর যে কোথাও থাকেন না কেন, সারা পৃথিবীর যেখানেই আপনার অবস্থান হোক, যেখানেই আপনার নিবাস হোক, যেখানেই আপনি পলায়ন পর দৌড়রত অবস্থায় যেখানেই আপনি দাঁড়িয়ে যান না কেন, আপনাকে কয়েকটা নাম মনে রাখার আমি পরামর্শ দিচ্ছি। প্রথমত ফারহান ফাইয়াজ, দ্বিতীয়ত আবু সাইদ এবং মুগ্ধ। এই নাম কয়েকটা আপনি মনে রাখবেন। আমার বিশ্বাস এই নাম কয়েকটা আপনাকে ঘুমাতে দেবে না, আপনার রাতের ঘুম কেড়ে নেবে। এই নাম কয়েকটার জন্য আপনি আজকে রাজ্যহারা, আপনি আজকে সিংহাসনহারা, আপনি আজকে এতটা জনরোষের শিকার হয়েছেন। আপনার একক খামখেয়ালিপনার কারণে বাংলাদেশ থেকে অনেক তাজা প্রাণ ঝরে গেছে। এই মৃত্যুগুলোর জন্য সারা বাংলাদেশের মানুষ আপনাকে দায়ী করছে এবং প্রকৃতপক্ষে আপনি দায়ী। আপনি আপনার ক্ষমতা টিকিয়ে রাখার জন্য যতটা নৃশংসতার পরিচয় দিয়েছেন, যতটা বর্বরতার পরিচয় দিয়েছেন, বাংলাদেশকে ভালোবাসবে এমন কোনো মানুষ কখনোই এই কাজটা করতে পারে না। আমার বিশ্বাস আপনি বাংলাদেশকে ভালোবাসার নাটক করেছেন শুধুমাত্র আপনার ক্ষমতা টিকিয়ে রাখার জন্য। বাংলাদেশের মানুষ সেটা যতদিনে বুঝে গেছে ততদিনে আপনি আপনার পরিণতির দিকে এগিয়ে গেছেন। আমরা সকলেই জানি আইয়ুব খানের নামের সাথে যেমন একটা নাম জড়িয়ে আছে আসাদের নাম, এবং স্বৈরাচারী সরকার এরশাদের নামের সাথে যেমন একটা নাম জড়িয়ে আছে নূর হোসেনের নাম। এই নামগুলো কিন্তু ইতিহাস কোনোদিন ভুলে যাবে না। বাংলা যতদিন থাকবে, বাঙালি যতদিন থাকবে, এই আত্মবিসর্জন করে এই নামগুলোর কথা মানুষ মনে রাখবে। ঠিক তেমনই আপনার নামের সাথে এই নামগুলো জড়িয়ে গেছে। আপনার নামের সাথে জড়িয়ে গেছে আবু সাইদের নাম, আপনার নামের সাথে জড়িয়ে গেছে ফারহান ফাইয়াজের নাম, আপনার নামের সাথে জড়িয়ে গেছে মুগ্ধর নাম। কি দোষ করেছিল সেই ছেলেটা? যে ছেলেটা স্বতঃস্ফূর্তভাবে আন্দোলনে এসেছিল, আন্দোলনকারীদেরকে পানি দিয়েছিল এবং পানি পানি লাগবে কারো, পানি লাগবে কারো, এই যে চিৎকারটা বাংলার মানুষের হৃদয় স্পর্শ করেছে। এই চিৎকারটা বাংলার মানুষ প্রতিনিয়ত মনে রাখবে। এই চিৎকারটা বাংলার মানুষ কোনোদিনও ভুলে যাবে না। আর এই চিৎকার, পানি লাগবে কারো, পানি লাগবে কারো, এই চিৎকারটা বাংলার মানুষ যতবার মনে করবে ঠিক ততবার আপনার মতো একজন স্বৈর শাসকের নাম মানুষ মনে করবে, ঘৃণার সাথে মনে করবে।